হ্যালো
ফোন দিচ্ছেন নাকি?
হ্যালো,
হ্যাঁ, ফোন দিছিলেন, মিস কল পেলাম।
না ফোন সালাম মানে কি যে শোনেন, ও এই লাফালাফি করতেছে, এগুলা ও আমার কাছে টাকা পয়সা বড় মানে যেটুক যে ই হয়েছে শেষ পর্যন্ত থাকতে পারবে না। আমি এটুক জানি।
না না না, আপনি মানুষ ভালো না। আপনার এই যে মানুষ কয় যে আপনি চিটার বাটপার, আসলে রাজা সাহেব আপনি একটা ভালো মানুষ না।
না, আপনি যদি এইভাবে, আপনি এইভাবে কথা বললে আমি কষ্ট পাবো। আমি বললাম তো যে ওই আমার
না না, আপনার সাথে আপনি আমার আর ফোন টোন দিবেন না, আপনার সাথে আর কথা বলার দরকার নেই। রাজনৈতিক মাঠে আপনি বিপদে পড়লে যে কোনো সময় আপনি আমারে ফোন দেন, আর আপনার উপরে বিশ্বাস নেই।
না
আসলে ওরাও বিশ্বাস করে না, আমিও আপনারা বিশ্বাস করি না।
না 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 না, আমি বললাম যে আপনি দেখেন
ধুর। আপনি ওই পক্ষে, আপনি ওই পক্ষেই থাকেন, ওই পক্ষে আপনি সৎভাবে থাকেন।
না না না
আপনার ওদের খবর আমারে দেওয়ার দরকার নেই। আমি রাজনীতি করি, এসব খবর টবর আমার লাগে না,
না না,
লাগে না আমার।
আমি একটা কথা বলি, আমি আপনার একটা কথা বলি।
আর কথা বলার দরকার নেই, আমি আপনাদের চিনে ফেলছি।
না না না, আপনি বলেন এই একটা বিষয়ের জন্য আপনি একদিনের একটা বিষয়ের জন্য আপনি
না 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 না, আপনার কথাবার্তা ভালো না। আপনি আসলে একটা চিটার টাইপের মানুষ। আমি আপনার ভুল বুঝছি।
না, আমি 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 বলছি আমার একটা কথা শোনেন
ঠিক আছে, শুনেন ভাই, আমরা শুনেন শুনেন আমরা শুনেন, আমি রাজনীতি করি মানুষের জন্য, জনগণের জন্য, কথা বুঝছেন? আমি উন্নয়ন করার জন্য। আমারে ভয় দেখাবে জাফরুল্লাহ বা আজ পর্যন্ত জাফরুল্লাহ ভয় দেখাতে পারেন নাই, আর এই চিটার বাটপার কি দেখাবে? আমার এসব বলেন না। আপনাদের দলের মধ্যে সব দুই নম্বরই করেন, দুই নম্বরই করে আপনারা নিজেরা নিজেরা কোন দল করেন, এরা ঝামেলা করেন, কথা বুঝছেন? এটা হলো আপনাদের ব্যাপার, আমার না। আমি আপনাকে চিনে ফেলছি। আপনি আর ভবিষ্যতে আমার ফোন টোন দিয়েন না। মাঠে, রাজনীতির মাঠে দেখা যাবে। হ্যাঁ, আপনি না না, আমি আমারে আপনার
না, আমি আপনার একটা কথা বলি, আমি আপনার হ্যালো,
আপনার জাতীয় নির্বাচনের আগেও যত ইনফরমেশন দিয়েছেন অর্ধেক ভুল দেন, অর্ধেক ঠিক দেন। আমি আসলে আপনি তাল বেতাল করে ফেলেন।
না না, আমি তো একটু যেটুক দিচ্ছিলাম সেটুক শেষ পর্যন্ত তো আপনি সবই দেখলেন, সবকিছু ছিল। আমি ভুলিং পাওয়ার সন্দেহ না, আপনাকে যেটুক জানি না সেটুকু
কেন আপনি আপনি বলেন না যে জাফরুল্লাহ সাহেব বৈশা পড়বে, আমারে কি দিবেন, এসব কথা এটা বসে নাই তো সে।
বলেন। হ্যাঁ, বসে বসে না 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 না, বসার সব ব্যবস্থা হয়েছিল না, পরে তারপর দিন সে বন্ধ ছিল না, সবকিছু ছিল না সব, পরে সে
সেইটা তো অসুস্থ, উনি অসুস্থ ছিলেন, মুরব্বী মানুষ অসুস্থ ছিলেন।
না না, অসুস্থতার জন্য না, বন্ধের জন্য না, বন্ধ না। তারপরে আমি
আপনি বলছেন যে আমি আর মিরন মামা বসায় দেবো, এই কথা বলেন নাই তো? আপনি তো বসাতে পারেন নাই।
হ্যাঁ আমরা বলছি, আমরা চেষ্টা করছি, 4-5 দিন বন্ধ ছিল। এইসব যদি বন্ধ না থাকতো তাহলে উনি নির্বাচন শেষ কতদিন কয়েকদিন করা পারছিল। আমরা তো চেষ্টা করছিলাম আপনার, এর জন্য তো আমি আপনার যেটুকু বলছিলাম সেটুকু আপনি দেখছিলেন না, দৃশ্য তো হওয়ার পথে ছিল।
না,
লাস্টে সে তার সিদ্ধান্ত শেষ করে ফেলে।
ঠিক আছে, আপনি আর আমার ফোন টোন দিয়েন না।
আর
আমার আপনি আপনার মতন রাজনীতি করেন, আমরা আমাদের কথা না, এগুলো আমার দরকার নাই এখন আর আসলে আপনাদের।
না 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 না।
ঠিক আছে।